আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমার মুরগির বয়স সাতান্ন দিন এবং সেক্ষেত্রে আমি এক হাজার মুরগি থেকে কতটি ডিম পাই সে সম্পর্কে আলোচনা করব। মানে এক হাজার মুরগি লালন পালন করলে এক হাজার লেয়ার মুরগি থেকে কতটি ডিম পাওয়া যায় এবং এক হাজার লেয়ার মুরগি লালন পালনের বিষয়টি আপনারা অবশ্যই এর আগেও আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও অথবা লাইভ আকারে দেখছেন। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন আমার এই খামারটিতে এর আগে আমি ভিডিও নিয়ে আসতাম যখন, তখন আমি আপনাদেরকে বলতাম আমার খামারটি ছিল পনেরোশো স্কোয়ার ফিট ছিল, কিন্তু এখন আমার খামারটির ক্যাপাসিটি আমি অনেকটা বাড়িয়েছি এবং সেই ক্যাপাসিটিটা হচ্ছে আমার খামারটিতে আগে হচ্ছে উনিশ ফিট প্রস্থে এবং দৈর্ঘ্যে লম্বায় ছিল পঁচাত্তর ফিট, কিন্তু এখন আমি সেটা বাড়িয়ে করেছি প্রস্থে উনিশ ফিট এবং এর পাশে হচ্ছে দৈর্ঘ্যে আমি একশো ফিট লম্বা করেছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আমার খামারটিতে আমি এক হাজার নয়শো মানে উনিশশো স্কোয়ার ফিট জায়গায় আমি এক হাজার লেয়ার মুরগি লালন পালন করতেছি। দেখেন তারপরেও আপনারা যদি দেখেন যে আমি অবশ্যই ঘরের মাঝ স্থলে আছি, দেখেন এই পাশে মাশাআল্লাহ কত সুন্দর মুরগি পুরা মানে জড়ো হয়ে গেছে এবং এই পাশেও দেখেন হালকা একটু জায়গা চিহ্ন আছে, মানে ফাঁকা জায়গা আছে, কিন্তু তাছাড়া এত আহামরি অনেক ফাঁকা নেই, কারণ কম। আর সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে আমার এই মুরগিগুলা এই যে এই পাল্লা থেকে এই পাল্লা অথবা এদিকে একটু কম পারে, এই যে এই পাল্লা তখন নেট দিয়ে দিচ্ছি, নেটেতে ডিম পারে। দেখেন ওরা ডিমটা পারে হচ্ছে ওইদিকে সাইডে, কিন্তু ডিমটা ঘুরে এদিকে চলে আসে। আমি এরকম ঢালু করে নেট দিয়ে দিছি যাতে ডিমটা ময়লাতে নষ্ট না হয়। যারা ফ্লোরে মুরগি লালন পালন করেন তারা হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এবং আপনারা দেখতেছেন আমি এই ডোগে খাবার দিইনি, কারণ ডোগটি দিয়েছিলাম আমি এই জায়গা হচ্ছে পানির লাইন নাই ডোগ এই খামারটিতে এই জায়গাটিতে করতে পারি নাই, কারণ হচ্ছে আপনারা অবশ্য জানেন দেশের যেই চরম দুর্গম চলতেছে এই পর্যায়ে আমি হচ্ছে এগুলো যেতে অনলাইন থেকে কালেক্ট করতে হয়, বাট আমার কাছাকাছি কোনো বাজারে নাই, অনেক দূরের বাজারে এই আপনার পানির ডুবগুলা, এবং সেগুলো আমি হচ্ছে আনতে মানে এখন বর্তমানে গাড়ির সংকটটা ছাড়াও গাড়ির সংকটের পাশাপাশি হচ্ছে তাদের সাথে যোগাযোগ ব্যবস্থাটা সেটাও মানে এখন ভালো মতন করতে পারতেছি না। যদি একটা জিনিস আনবো একটু দেখে শুনে আনতে হয়, তো সেক্ষেত্রে আনা যাইতেছে না। তো এই জন্য হচ্ছে আমরা এগুলাতে আর এই জন্য হচ্ছে আনতে পারি না আমি পানির ডুবগুলা। তো সেই জন্য আমি হচ্ছে এদিকে পানি দেই, এদিকে পানি আইসা খায় ওরা। আর মানে আমরা যেদিকে যাই এদিকে দেখেন এখন কিন্তু ওদিকে পুরো জ্বর হয়ে গেছে, কারণ ওরা হচ্ছে খাবারের জন্য একটু দৌড়াদৌড়ি করে পিছিয়ে পিছিয়ে। যে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি যদি এদিকে চলে আসি তাহলে দেখবেন ওরও আস্তে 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 এদিকে চলে আসবে, এদিকে জড়ো হবে। তো আপনারা দেখতেছেন, এই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং তাছাড়া হচ্ছে এক হাজার লেয়ার মুরগি লালন পালন করতে আপনাদের কীরকম খরচ যায় এরকম নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। এবং আমি আপনাদেরকে বলেছিলাম ডিমে আসার আগ পর্যন্ত মুরগি কী কী ভ্যাকসিন করতে হয় সেগুলো আমি আপনাকে আপনাদেরকে জানিয়ে দিব এবং বলে দিব, সেটা অবশ্যই দ্রুত ভিডিওটা আসতেছে। এবং দেখেন আপনারা এক হাজার লেয়ার মুরগি লালন পালন করলে মানে আমি কালকে কালকে হচ্ছে সাতান্ন দিন বয়স, মানে পাঁচ মাস সাত দিন বয়সে আমি হচ্ছে ছয়শো তিনটা ডিম পাইছি, ছয়শো তিনটা ডিম পাইছি আলহামদুলিল্লাহ। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে খাদ্যের যে দাম অথবা বর্তমানে এরকম পরিস্থিতি হয়ে উঠেছে যে আপনার টাকা আছে কিন্তু খাদ্য নেই, কারণ যেহেতু ব্যাংক বন্ধ থাকে অথবা গাড়ির যে চলাচলটা বন্ধ হয়ে যায় যেহেতু, এই জন্য আপনার হচ্ছে খাদ্য পাওয়াটা অনেকটা মুশকিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের যে আমাদের যে সমস্যাটা দুর্গম আমরা এখন বর্তমানে পোহাচ্ছি, সেটা হচ্ছে টাকা থেকেও খাদ্য আনতে অনেক সংকটে পড়েছে। এবং আপনারা আমার এক হাজার লেয়ার মুরগির অনুপাতে আমার প্রয়োজন ছিল আমি হচ্ছে মানে একশো পঁচিশ কেজি খাবার মানে দেওয়া পুরো খামারটিতে প্রতিদিন রেগুলার। কিন্তু যেই অবস্থাতে আমি এখন হচ্ছে যদি একশো পঁচিশ কেজি খাবার দিতাম তাহলে আমি আমার আইডিয়া জেনারেট হিসাবে আমি যেটুকু বুঝতে পারতেছি তাহলে আমার মনে হচ্ছে আমি এইট্টি পার্সেন্ট মানে আশি মানে আটশো প্লাস ডিম পাইতাম এ পর্যন্ত, যদি খাবারটা বাড়াতে পারতাম। যেহেতু মুরগি খাবারের জন্য অনেক ইয়া করে কিন্তু আমি দিতে পারতেছি না। দেখেন এই যে জায়গা জায়গায় দুই একটা ডিম পারে, এবং আমরা ডিমের যে আকারটা অথবা ডিমের যে মানে কোয়ালিটিটা দেখে বুঝতে পারবো যে এই এই ডিমটা হচ্ছে যে মুরগিটা একবার এই এই ডিমটা যে মুরগিটা পারছে এই মুরগিটা এই প্রথম ডিমটা পারলো। কারণ আমি এটা একবার প্রথম খামারে প্রথম যেদিন দুইটা একটা ডিম পেয়েছিলাম ওই দিন এরকম পেয়েছি, তারপর দিন দুইটা পাইছি, একটা পরিষ্কার একটা একটু এরকম পাইছি, তারপর দিন তিনটা, তিনটাই আপনার হচ্ছে এরকম কালার হয়েছে। তো ডিমের কালার আসতে একটু সময় নেয় বলতে, প্রথমে দেখা যাচ্ছে এরকম সাদা, তারপরে কালারটা একটু মানে গ্রে কালারের মতন হালকা হালকা থাকে। মানে আপনার একটা সাইড, এই সাইডটা দেখেন যে এরকম কালারটা, এরকম কালারটা আসে। আর এই কালারটা হচ্ছে প্রথমের যে সাদা কালারটা লেয়ার, এই কালারটা আসে দুই তিনটা ডিম পাড়া পরে। কিন্তু তারপরে আপনারা আমরা বাজারে লাল ডিম আকারে প্রচার থাকে, বাজারে আমরা অনেক খামারিদের খামারের মুরগির ডিম লাল থাকে অথবা দোকানে দেখবেন লাল ডিম, লাল ডিম আকারে প্রচার থাকে। সেটা হচ্ছে এই যে দেখেন লাল ডিমটা, এদিকে একটা ডিম পাইলাম।
এই দেখেন, এই যে ডিমটা, এই ডিমটা দেখেন একবারে লাল কোয়ালিটি ফুল ডিম। এটা হচ্ছে লাইটিং এ সুন্দর আসবে মেবি, না ওইদিকে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম আর কি কোয়ালিটি ফুল থাকাটা হচ্ছে মানে ডিমের কালার, কালারটা ঠিক আছে, এবং ফোনে বোঝা যাচ্ছে না, সাদা হয়ে যাচ্ছে যেমন লাইটের একটা চমকানিতে। তো এরকম মানে কালারফুলটাই হচ্ছে অন্যরকম একটা পজিশন, অথবা আপনারা ধরতে পারেন মেবি হচ্ছে বাজারে যে ডিমটা আমাদের কালারটা এরকম আসে, মানে একটু সময় লাগে। সময়টা কিরকম লাগে সেটা যদি বলি যে একটা মুরগির দিক তিনটা চারটা ডিম পারলে আমি একবার ফুল কালার চলে আসে। আবার এই জায়গায় একটা ডিম আছে দেখেন, এটাও মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, কিন্তু কয়েকটা ডিম এদিক সেদিক পারে, কিন্তু সম্পূর্ণ ডিম আমি যে কালকে ছয়শো ডিম পাইছি, ধরেন সাড়ে পাঁচশো পাইছি এই জায়গা থেকে, এই জায়গা থেকে, কিন্তু এ সাড়ে পাঁচশো না, সাড়ে পাঁচশোর কম হবে। দেখেন আমি হচ্ছে ডিমগুলো এই যে এই জায়গা দেখেন, আহ, এই জুড়িটাতে মাশাআল্লাহ এগুলো হচ্ছে সকাল থেকে এ পর্যন্ত আমি পাইলাম, মানে সকাল থেকে বলতে ফজর নামাজ পড়ে খামার ঢোকার পরে আমি হচ্ছে এই ডিমগুলো কালেক্ট করলাম খামার থেকে। এবং এই ডিমগুলোতে হচ্ছে আমি এই জায়গা হচ্ছে তেত্রিশটা ডিম, উম, আরো আছে আলহামদুলিল্লাহ, আমি ওগুলো উঠাবো একটু পরে, যেহেতু ওরা ডিম পাচ্ছে ওদেরকে লাড়াচাড়াটা না করাটা বেটার, কারণ লাড়তে গেলে একটা মুরগি পজিশন চেঞ্জ করলে ডিমটার পজিশনটা চেঞ্জ হয়ে যায়, এরকম অবস্থা থেকে না লাড়াটাই উত্তম। তবে আমি হচ্ছে কালকে ছয়শো ডিম পাইছি, কিন্তু এটা হচ্ছে একসাথে বেড়ে নাই, এটা কিন্তু ধারাবাহিকভাবে মানে বাড়ে ডিমেরা, মানে প্রোডাকশনের পার্সেন্টেজ যেটাকে বলা হয়, এই পার্সেন্টেজটা হচ্ছে ধারাবাহিকভাবে এটা মানে বৃদ্ধি পায়। সেক্ষেত্রে হচ্ছে যেমন আমরা যখন আমি খামারে প্রথম হচ্ছে একটা, তারপর দিন দুইটা, তারপর তিনটা, তারপর পাঁচটা, এরকমভাবে বাড়ছে। যখন আমি পঞ্চাশ প্লাস পাইছি তারপর হচ্ছে ষাটটা দশটা করে দৈনিক বাড়ছে। যাক আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি ছয়শোতে কালকে আসছে, এর আগের দিন ছিল হচ্ছে আপনার মেবি উনিশ খাসি, তো সেক্ষেত্রে ছয়শো থেকে তিরিশটা কম। আর কালকে থেকে কালকে আলহামদুলিল্লাহ বিশ খাসি, মানে ছয়শো দুইটা ডিম পাইছি মনে হয়, বা তিনটা ছয়শো। তো এরকম হচ্ছে ডিমের যে আকার বৃদ্ধি পায়। কিন্তু এখন কথা হচ্ছে যে অনেকে অনেক প্রশ্ন করেছিলেন আমাকে এর আগে ভিডিও, মানে বুশ ডিম সম্পর্কে। বুশ ডিমটা হচ্ছে মুরগিটা যখন পরিপূর্ণ না হইতে পারে তখন সে বুশ ডিম আকারে ডিমটা আহ পুশ করে, বা তার থেকে ত্যাগ যেটাকে বলা হয় সেটা হয়। তবে সেই ডিমটা আপনার আমি হচ্ছে চার পাঁচটা পাইছি বলতে যখন আমার সামনে পারছে ডিমটা আমি সেইটা হাতে নিতে পারছি। তো তাছাড়া এমনি বুশ ডিম হাতে নেওয়া যায় না। কারণটা হচ্ছে কেন নেওয়া যায় না, মানে এগুলার নখ কিন্তু অনেক ধারালো অস্ত্রের চেয়েও বেশি, এগুলার নখ ধারালো অস্ত্রের চেয়েও বেশি আগাটা এরকম, মানে একটু কিছু লাগা মাত্রই আপনার ছুলে যাবে ওই ডিমটা। তো তারা তখন শুধু খোসাটা, মুরগি কিন্তু ডিম খায় না, ডিমের খোসা, ডিমের খোসা নিয়ে দেখবেন পুরা খামার দৌড়ে মানে তারা পুরো মিছিল দিতেছে, এরকম অবস্থা হয়ে গেছে গা।
তো সেক্ষেত্রে হচ্ছে এটা যারা খাঁচাতে লালন পালন তাদের ক্ষেত্রে এরকমই হয়ে থাকে, কারণ বুশ ডিমটা পারলে এটা ভিতরে চেপ খেয়ে পড়া যায়, কিন্তু এটা গভীরে যে সামনের স্থানে সেটা আসে না, সেটা চেপ খেয়ে পড়ে যায়। ওই চেপ খেয়ে পড়ে যাওয়ার অবস্থান থেকে এটা হচ্ছে মানে ওদের নখ লাগিয়া নষ্ট হয়ে যায়, তখন তারা হচ্ছে এটা খাইয়ে ফেলে, মানে বলতে চোলকাটা খেয়ে ফেলে, আপনার ইয়েটা পড়ে থাকে। কিন্তু খাঁচাতে হচ্ছে কি মিশেল হয় না, কারণ খাঁচাতে তিনজন, ওরা তিনজনই, মামু বাগিনা আর একটা বলেন যে কি বলে খালতো ভাই, ওনারা তিনজন তিনজনই ধরেন পাড়াবাড়ি বা ফুফাতো ভাই, মামু বাগিনা ফুফাতো ভাই বলছেন নি, এরকম হয়ে থাকে না। তো এই ওরা তিনজন কিন্তু পারাপারি করে। এই দেখেন আপনারা এই তো মানে কিছুক্ষণ আগে যে ডিম কম দেখছিলাম, এই জায়গাতে দেখেন ডিমের সংখ্যা বেড়ে আলহামদুলিল্লাহ চারটা, এখন সরি পাঁচটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন আকার ডিমের সাইজ দেখছেন, বাজারের ডিমের মতন একবারে কালারফুল কোয়ালিটি সবকিছু ইনশাল্লাহ চলে আসছে। কিন্তু এগুলো হচ্ছে চলে আসার একটা কিছু কারণ আছে। এখন আমি হচ্ছে মানে এগুলোতে এমনি এমনি আসে না, প্রথমে ডিম পারলে ডিমের সাইজ একবারে ছোট থাকে, মানে আকারে অনেকটাই ছোট ছোট থাকে, বিশেষ করে অনেক ছোট থাকে বলতে এরকম ছোট ছোট। আমার কাছে এখন এই জায়গায় ডিম নেই, থাকলে অবশ্যই দেখাই দেবো আমি আপনাদেরকে। এরকম ছোট ছোট থাকে। তো ছোট ছোট অবস্থান থেকে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে এটাকে বড় করতে হলে আপনাকে হচ্ছে অর্থ কেয়ার এগুলো দিতে হবে আর কি, এগুলো দেওয়া ছাড়া আর হবে না। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলাতে যেটা আপনার প্রয়োজন অর্থ কেয়ার দিবেন আপনারা। আমি যেমন একটানা আপনার ডিম আসার পর থেকে দিয়েছিলাম দশ দিন, দশ দিন একটা নাম কিছুদিন আগে, কালকে মনে হয় শেষ হয়েছে, দশ দিন অর্থ কেয়ার দেওয়ার ফলে কি হয়, ডিমের সাইজটা মাশাআল্লাহ একটু বড় হয় এবং কালারটা একবারে লাল গ্রে কালার হয়। কিন্তু আরেকটা জিনিস আছে, ওইটা দিলে আপনার হচ্ছে ডিমের কালার আরো চকচকে লাল হবে, কিন্তু ওইটা না দেওয়াটাই আমি মনে করি ভালো, কারণ ওটা দিলে ডিমের যেই কোয়ালিটিটা আসে কিন্তু বাট মুরগিতে অনেকটা প্রবলেম দেখায়, যেটা আমি জানতে পেরেছিলাম। তার প্রয়োজনে আমি প্রথম অবস্থায় এটাই নেওয়ার জন্য মানে কথা বলছিলাম, মানে ওইটা মানে ডিমের যাতে কালারটা চলে আসে দ্রুত। তো বাট হচ্ছে আমি যদিও ডিমে দশ পয়সা কম পাই, কিন্তু ডিমের কালারের কারণে ডিমে দশ পয়সা কম পাই, কিন্তু হচ্ছে আমার যে ধারাবাহিকভাবে যেটা ওইটা কিন্তু আমি পাই না, যে মানে হচ্ছে মুরগিটার ক্ষতি করে তেমন লাভ নাই। ওইটা দিলে হচ্ছে মুরগির ঠান্ডার দিকে বা অথবা একটা একটা জিনিসকে জোরে ডিম পাড়ানো, জোরে কালার আনানো, সেক্ষেত্রে যেমন আমাদের বিষয়টা হচ্ছে কোনটা, যে মানে এটা প্রাথমিকভাবে যেটা আমি বুঝি সেটা হচ্ছে যে মুরগি থেকে যেটা হালকা ক্যালসিয়াম প্রয়োগ করে আমি যেটা পাইলাম সেটা হচ্ছে কিছু, কিন্তু আমি যদি অতিরিক্ত মাত্রা কোনো কিছু কিন্তু ভালো না। তা আমি যদি মানে একদিন ক্যালসিয়াম দিয়ে মুরগির ডিম কালার ভালো পাইছি, মুরগির ডিমের সাইজ ভালো পাইছি, আকার সব আকার ভেদে সব কিছু দিক দিয়ে ভালো পাইছি, তবে আমি যদি সেই ক্ষেত্রে এটাও চেষ্টা করি যে আমি যদি এত কিছু ভালোই পাইছি তাহলে আমি হচ্ছে এখন এগুলাকে ইয়ে করব, মানে হচ্ছে আপনার কি বলে এটাকে মানে আরো বেশি রিফ্রেশ করতে চাই। রিফ্রেশ করতে গিয়ে দেখা যাচ্ছে আমি আরো অধিক পরিমাণে ক্যালসিয়াম প্রয়োগ করলাম, তখন আমার মুরগিটা হচ্ছে আমেশা হয়ে যাবে।
যখন আমাশয় ধরবো তখন তাকে বিভিন্ন রোগে বল প্রয়োগ করবে। যেমন আপনার হচ্ছে ঠান্ডা রোগ বল প্রয়োগ করলো, ঠান্ডা থেকে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন কি বলে ভাইরাসের দিকে মুরগিটা ঝুঁকে পড়লো, অথবা যে জায়গা থেকে সে ডিম ত্যাগ করে মল ত্যাগ করে ওই জায়গাটা গা হয়ে গেল বা বড় ফুসকে হয়ে গেল গা, অথবা ওই জায়গাটা পচা লেগে গেল, এরকম হতেই পারে। জাস্ট যা কেননা কিছু মুরগির ডিম এখনো দুই এখন মাত্র শুরু হয়েছে, এখনই আমি কিছু মুরগির ডিম দুই কুসুম পেয়েছি। হ্যাঁ, আকার অনেক সাইজ, মানে খাঁচির তো জায়গা হয়ই না, তার ভিতরে মানে দুই কুসুম, সোজা কথা। তো এই জন্য মানে আমি মনে করি যে এরকম বল প্রয়োগ করে মুরগিকে ডিম পাড়ানোটা মানে মোটেও কাম্য নয়, যেটা হচ্ছে মুরগি ক্ষতিগ্রস্ত হয়। যদি আপনার যদি গাছ ঠিক থাকে আপনার ফলন একদিন না একদিন আসবে। তাই আপনার সে বলে গাছের মানে ফলনে আসলে একবার মুইরা কাইটা লাগবেন, মানে এরকম তো আর হয় না। তো দেখেন এই যে এই জায়গায় একটু কিছু ডিম পাওয়া যায়, এই যে একটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই দেখেন মাশাআল্লাহ। দোয়া করুন এই যে ওরও পারবে, পজিশন নিতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই দয়া করে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং বর্তমান দেশের যে পরিস্থিতি সে নিয়ে সকলে দোয়া করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দেশটাকে হেফাজতে রাখে এবং আমরা যেন যে স্বাধীন দেশ সে দেশ হিসাবে আমরা ভালোভাবে স্বাধীনতা চলতে পারি, যে ইসলামিক একটা দেশ আমাদের থাকে, যে ইসলামিক দেশ ছিল আমাদের পঁচানব্বই পার্সেন্টের যেই ইসলামের দেশ, মুসলমানদের দেশ, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। আপনারা জানেন যে বাংলাদেশে অসংখ্য অলিয়া উলিয়া শুয়ে আছে এবং তাদের দোয়ায় যেন মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশটাকে শান্তিতে রাখে, হেফাজতে রাখে, দোয়া করবেন। এবং সকলে সকলের জন্য দোয়া করবেন, সকলের জন্য সকল অবস্থান থেকে সুস্থ থাকতে পারে, হেফাজত থাকতে পারে, ভালো থাকতে পারে, সেই দোয়াটা সবাই করবেন। এবং ইতিমধ্যে আপনারা আমি যা কিছু বললাম, আপনারা যারা খামার করতেছেন এগুলা অবশ্যই মেনে চলবেন এবং অবশ্যই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি, এবং আমার জন্য দোয়া করবেন। এ বলে আমি আজকে ভিডিওটি এই জায়গায় সমাপ্ত করতে চাচ্ছি এবং পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।